বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রের। ঘটনা Bishalgarh কামথানার প্রেম সাগরে মঙ্গলবার। মৃত যুবকের নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর এলাকায়। শুভ চৌধুরী সাঁতার কাটতে জানেন না, সেই কথা তার বন্ধুদের বলেনি। সমস্ত বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে জলের নিচে তলিয়ে যায় শুভ চৌধুরী। ঘটনার খবর পেয়ে ছুটে যায় Bishalgarh অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা। দীর্ঘ দু ঘন্টা যাবত খোঁজাখুঁজি করার পর গভীর জলের নিচ থেকে শুভ চৌধুরীর দেহ উদ্ধার করে নিয়ে আসা হয় Bishalgarh মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর শোনা মাত্রই শুভ চৌধুরীর মা বাবা সহ আত্মীয় পরিজনেরা কান্নায় ভেঙে পড়েন মহকুমা হাসপাতালে। এদিকে এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান Bishalgarh এর বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা।
আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা নদী আছে। এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাই ভাইয়েরা এখানে যায়। তো আজকে একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় এক ঘন্টাই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার শুভ, হ্যাঁ, শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।
আমাদের Bishalgarh fire service fire service স্টেশনে একটা খবর আছে যে কামথানা প্রেম সাগর এলাকাতে একটা জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন আগে আসছিল, স্নান করতে নামছিল, একজন চারজন উঠছে আর একজন জলেতে পড়ে গেছে, আর হেরে পাইতেছে না।
মানে কত বয়স?
বয়সটাও আমি ঠিক করতে পারি না, সতেরো আঠারো বছর হবে।
নাম কি?
ছেলে নামে
ছেলে না মেয়ে?
ছেলে না, শুভ চৌধুরী।
নাম কি? কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল? এটা
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো কেন?
এটা কোথায় বাড়িটা? এটা তাও জানি না যে কি কারণে আছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না না, তারা পাঁচ চার পাঁচ ছেলে বন্ধু বান্ধব নিয়ে।
এখানে তো প্রচুর মানুষ হয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।
এখানে প্রেম সাগর এটা নাম। ছেলেমেয়েরা আসে ঘুরতে, এসে সাঁতার কাটে। এদিকে রেড লাইন দেওয়া আছে, রেড লাইন অতিক্রম করে হ্যাঁ ডুবে গেছে।
কোথায় বাড়ি ছেলেটা?
ছেলেটার সম্ভবত রাস্তার মাথা,
রাস্তা মাথা। নাম কি জানতে পারছেন?
নাম জানতে পারি না।
আপনি তুলছেন ওখানে?
হ হ, ডুবুরি ছিল সাথে, আমি উঠেছি।
মানে নিচে একদম মারা গেছে।
হ্যাঁ, জলের নিচে।
এখন কইলে গেছে রে?
এখন Bishalgarh hospital Fire service নিয়ে গেছে।
Fire service. আপনার নাম?
হারুন মিয়া।